আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। প্রিয় দিনদার, ইমানদার, পরহেজগার, মুত্তাকি মুমিন মুসলমান ভাই ও বোনেরা, আজকে আলোচনা করব জীবনে একবার হলেও যে দোয়া পাঠ করা সকলের জন্য উচিত সে দোয়া সম্পর্কে সম্পূর্ণ কোরআন হাদিসের আলোকে সামান্য কিছু কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। দর্শক, কিছু নামাজ রয়েছে যা জীবনে একবার হলেও পড়তে হয়, কিছু দোয়া রয়েছে যা জীবনে একবারের জন্য হলেও পাঠ করতে হয়। দর্শক, সে দোয়াগুলোর মধ্য থেকে আজকে এমন একটা দোয়া উল্লেখ করব যে দোয়াটি আপনার পাঠ করা খুবই জরুরি কর্তব্য এবং দায়িত্ব। দর্শক, যে দোয়াটি আপনার পাঠ করা উচিত, কর্তব্য এবং দায়িত্ব, সেই দোয়াটি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন আমি পাঠ করে শোনাচ্ছি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই দোয়াটি পাঠ করা সকলের জন্য উচিত, কর্তব্য এবং দায়িত্ব। তার কারণ তিনটে হাদিস শুনলেই খুব সহজে আপনি নিজেই বুঝতে পারবেন। এক নম্বর হাদিস আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত। তিনি বলেন, একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বললেন, তোমাকে জান্নাতের অন্যতম ধনভাণ্ডারের কথা বলে দেব নাকি? আমি বললাম, অবশ্যই বলে দিন। রাসূল বললেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই দোয়াটি হচ্ছে, এই বাক্যটা হচ্ছে জান্নাতের ধনভাণ্ডার। দর্শক, এই দোয়াটির কার্যক্ষমতা, এই দোয়াটির উপকারিতা সম্পর্কে দ্বিতীয় নম্বর হাদিস হচ্ছে হাজিম ইবনে হারমালা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট দিয়ে যাচ্ছিলাম, তিনি আমাকে বললেন, হে হাজিম, তুমি অধিক সংখ্যায় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বাক্যটি পড়ো, কেননা তা হলো জান্নাতের গুপ্তধন। দর্শক, এই দোয়াটি সম্পর্কে সর্বশেষ যেই হাদিসটি আপনাদেরকে শোনাবো সেটি হচ্ছে সাফওয়ান ইবনে সুলাইম হতে বর্ণিত। তিনি বলেন, কোনো ফেরেশতাই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ না করে ঊর্ধ্বাকাশের দিকে গমন করেন না। দর্শক, এই তিনটি হাদিস দ্বারা আমাদের কাছে এই দোয়াটির উপকারিতা এবং এই দোয়াটির গুরুত্ব তাৎপর্য সম্পর্কে খুবই পরিষ্কার একটা ধারণা হয়ে গেল। দর্শক, এই দোয়াটি আপনি বেশি বেশি পাঠ করবেন। এই দোয়াটি পাঠ করলে আল্লাহ তাআলা আপনাকে এই দোয়াটি পাঠ করার উসিলায় জান্নাত দান করবেন এবং জাহান্নাম থেকে মুক্তি দান করবেন। এই দোয়াটি পাঠ করলে আবু নায়েম ও আবু সাইবা এই দুইজন বুজুর্গ বলেছেন, আল্লাহ তাআলা এই দোয়াটি একবার পাঠ করলে যে পাঠ করবে তার সত্তরটি বিপদ দূর করে দিবেন। আর সত্তরটি বিপদের মধ্যে সবচেয়ে ছোট বিপদ হচ্ছে অভাব, অনটন, দারিদ্রতা। এই দোয়াটি পাঠ করলে আপনার চিন্তা পেরেশানি দূর হয়ে যাবে, আরও নানা উপকার রয়েছে। তাই এই দোয়াটি একইন বিশ্বাস এবং আল্লাহর প্রতি পূর্ণ ভরসা করে একটি বারের জন্য হলেও উজু অবস্থায় পাক পবিত্র হয়ে পাঠ করবেন, ইনশাল্লাহ আপনি অনেক উপকার পাবেন। দর্শক, আপনাদের জন্য দোয়া করে সুস্বাস্থ্য কামনা করে উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।